ইম্পর্টেন্ট তারিখ তো আমার বার্থডে, ওই দিন আমি জন্মেছিলাম, আমার জন্য একটা বিশাল দিকে ট্রেলারে যতটুকু বোঝা গেল যে একটি প্রাণোচ্ছল মেয়ে আর খুব ডেসপারেট রোমান্টিক লাভার, কিন্তু যতটুকু দেখলাম তার বাইরেও অনেকটা চেনার বাকি রয়েছে মিতালিকে। কারণ অত ইজি যদি হতো তাহলে তো আমি করতামই না। নিশ্চয়ই খুব মানে ভালো একটি ক্যারেক্টার এবং তার অনেক শেডস রয়েছে, যে শেডগুলো অধরা থেকে গেল সেগুলো সিনেমার জন্য, সিনেমার পর্দার জন্য। মিতালির কথা যেহেতু থ্রিলার স্টোরি তো তাই বেশি কিছু তো বলতে পারছি না। ক্যারেক্টার যেটুকু বোঝা গেল যে প্রাণোচ্ছল একটি মেয়ে, ডেসপারেট লাভার, রোম্যান্স পছন্দ করে, ভালোবাসার জন্য যেন সবকিছু করতে পারে। কিন্তু তার সাথেও আমাদের গল্পের কথা যদি বলো তাহলে গল্পে দেখা যাচ্ছে যে খুন হচ্ছে, সৌরভ দাকে পুলিশ ধরছে, ধরতে যাচ্ছে, ও পালাচ্ছে এবং তারপর দরজাও বন্ধ হয়ে যাচ্ছে। তো নানান রকম ভাবে আর কি নানান প্রশ্ন মানুষের মাথায় আসবে, আর সেই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য অবশ্যই হলে গিয়ে দেখতে হবে। আমাদের রিলিজ হচ্ছে দশই জুন, এই জানুয়ারিতে।
আচ্ছা, আহ, তুমি একটু আগে বলছিলে যে মিতালি বেশ রহস্যময়ী, ছবিটা দেখেও যদিও মনে হলো খানিকটা রহস্যের ছাপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম রহস্যময়ী, খুব রহস্যময়ী এবং কিছুটা কিছুটা বোঝা গেল, আর কিছুটা বোঝার জন্য আমি এখনো বলছি যে আমি এখন কিছু বলতে পারবো না, সেটা সিনেমার জন্যই রেখে দিতে হবে। যেহেতু ট্রেলারে নেই, তার মানে এমন কিছু রহস্য আছে যেটা ট্রেলারে দেখিয়ে দিলে আর সিনেমার জন্য কিছু থাকতো না। মানে একটা বড় রহস্য মিতালির এই হাসি মুখের পিছনে রয়েছে।
আর যেটা জা- শুনছিলাম যে ছবির নামটার সঙ্গে তোমার অনেকটা মানে তোমার দেওয়া নাকি এরকম একটা শুনলাম।
আহ, তবে
হ্যাঁ, এরকম মানে কথাটা আছে যখন রূপকদা ছবির তিন চারটে নাম বলেছিলেন, তো আমি তখন বললাম যে আমি তখন বললাম আমাকে একটু সময় দেন, আমি একবার ভাবি। তো আমি তখন এই নামটির কথা বলি এবং ওরা একদিন পর আমায় বলে যে এটাই ওদের খুব পছন্দ হচ্ছে। তো আমিও খুব গ্রেটফুল যে ওরা আমার ওপিনিয়ন নিয়েছেন এবং আমি সব কাজে একটু চেষ্টা করি একটু ঢুকে যাই পাকামি করে আর কি, কিন্তু তারা আমাকে মানে সসম্মানে সেই মানে সেই স্পেসটা দেন, সেটা অভিনয়ের ক্ষেত্রেও। সেটা আমি কাল রাত্রি করি, এই রিসেন্ট আমার কালকে রিলিজ হবে একটু ওয়েব সিরিজ হইচইতে। তো সেই সিরিজটি করার সময় অয়ন স্যার যে আমাদের ডিরেক্টর এবং রাইটার, উনিও আমি ওনাকে যা যা জিজ্ঞাসা করছি বা যা যা অ্যাড করতে চেয়েছি উনি আমার কাছে জিজ্ঞাসা করেছেন, কোনোটা কোনোটা পছন্দ হলে রেখে দিয়েছেন। তো যে কাজই করছি সেই কাজেই আমাকে যেন সেই স্পেসটা দেওয়া হয় এবং আমাকে খুব সম্মান করে চেষ্টা করা হয় সেটা রাখার, তো আমার সেটা খুবই আমার প্রাপ্তি, আমার খুব ভালো লাগে।
সৌমিতৃষা, এই ছবি গল্পের জন্য দশই জুন তারিখটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, এই যে একটা
তবে কি
হ্যাঁ,
হ্যাঁ, তোমার
সৌমিতৃষার জীবনে এরকম কোনো ইম্পর্টেন্ট তারিখ আছে যেটা?
ইম্পর্টেন্ট তারিখ তো আমার বার্থডে, ওই দিন আমি জন্মেছিলাম, আমার জন্য একটা বিশাল বড় দিন। বাকি আমার ডেট না, আমি সত্যি বলছি আমার ডেট ওরকম ভাবে মনে থাকে না, তবে স্মরণীয় কোনো ঘটনা, স্মরণীয় কোনো দিন, এই দিনে এরকম কিছু ঘটেছিল, সেই সেই জিনিসগুলো আমার মনে থাকে। আমি ডেট একদম ভুলে যাই। তবে এই সিনেমাতে ডেটটা কিন্তু খুব বড় একটা মানে পার্ট প্লে করছে। আর ওই যেরকম রাইদি বলছিলেন যে এই ডেটে আগে কখনো কিছু পাস্টে ঘটেছিল নাকি ফিউচারে ঘটবে, তো সেইটা কিন্তু খুব বোঝাটা মুশকিল। তবে ডেটটা একটা বড়, বলতে গেলে ডেটটা একটা ক্যারেক্টার প্লে করছে।
আচ্ছা, এই যে একটা মিষ্টি জনার ছেড়ে আস্তে আস্তে তুমি থ্রিলার তে ঢুকছো, সাসপেন্সে ঢুকছো, তো এটা এই চেঞ্জটা কিরকম লাগছে?
<laughs> হ্যাঁ, ভীষণ ভালো লাগছে এবং আমি সেটাই চাইতাম যে আমি নানান রকম চরিত্রে নানান রকম প্ল্যাটফর্মে নিজেকে মানে অভিনয়ের দিক থেকে গ্রো করব, এবং আমি এরকম চরিত্র সত্যি আমি চাইতাম। আর আমাকে আস্তে আস্তে সেই ধরনের চরিত্রে বিশ্বাস করা হচ্ছে, আমাকে দেওয়া হচ্ছে, তার জন্য ইন্ডাস্ট্রি সমস্ত প্রডিউসার ডিরেক্টরদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এই ধরনের চরিত্রে ভাবছেন যে আমি করতে পারি অন্যরকম কিছু। তো আমার খুব ভালো লাগছে। আমি ছোট বয়সে অনেক রকম ক্যারেক্টার করে মানে খেলছি অলরেডি,
রহস্যের সিনেমা এমনি সৌমিতৃষা দেখা হয়?
দেখার থেকে বেশি এখন আমি করতে চাই।
Thank you so much.
Thank you so much, thank you for coming, thank you. হ্যাঁ আসছি।